দুধ আর পাউরুটি দিয়ে আমি বানিয়ে নিলাম মালাই রোল। এখানে আমি প্যাকেট দুধ নিয়েছি। দুধটা ভালো করে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। তারপরে খুব ভালো করে জাল দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে একটু গুঁড়ো দুধ গুলে দিয়ে দেবো ঘন করার জন্য। এর মধ্যে একটু এলাচ দিয়ে দুধটা ফুটিয়ে নিয়েছি। তারপরে ভালো করে দুধটা ফুটে ওঠার পর আমি চিনি দিয়ে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন। একটু মিষ্টি হবে, মালাই তৈরি করব তো। তারপরে ভালো করে চিনিটা দিয়ে জাল করে আমি একটু গুঁড়ো দুধ প্যাকেট থেকে গুঁড়ো দুধ গুলে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে জাফরান। তো আমি মালাইটা তৈরি করে নিয়েছি। আর একটা জায়গায় আমি দুধ জাল দিয়েছি, আমি ক্ষীর বানিয়ে নিলাম। তো দুধটা ভালো করে জাল দিয়ে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে ঘন করে ভালো করে ঘন করে আমি ক্ষীর বানিয়ে নিয়েছি। দুটোই আমার তৈরি করা হয়ে গিয়েছে। তারপরে আমি পাউরুটিগুলো পাউরুটির সাইডগুলো একটু ধারগুলো কেটে কেটে নিলাম ছুরি দিয়ে। কেটে নেওয়ার পরে একটু বেলুন চাকিতে পাউরুটিগুলো একটু ভালো করে বেলে নিলাম। আমি একটুখানি একটু লম্বা লম্বা সাইজ করে নিলাম বেলে। এরপর আমি ক্ষীরটা হয়ে যাওয়ার পরে পাউরুটিগুলোর মধ্যে ভরে পুর ভরে পুর তৈরি করে নিয়েছি ক্ষীর দিয়ে। সেই ক্ষীরের পুরটা পাউরুটির মধ্যে ভরে আমি একটু গুটিয়ে নিলাম। তারপরে যে আমি মালাই তৈরি করেছিলাম, একটা প্লেটের মধ্যে সমস্ত কিছু পাউরুটিগুলো বেলে ভেতরে পুর ঢুকিয়ে দুটো প্লেটে বেলে নিলাম। তারপরে যে এই মালাই তৈরি করেছিলাম, মালাইটা দুটো প্লেটের মধ্যে আমি ছড়িয়ে দিলাম। পাউরুটির ওপর দিয়ে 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 মালাইটা আমি দিয়ে দিলাম। খুব সুন্দর খেতে হয়েছিল। আর আমি ব্রাউন ব্রেড নিয়েছি, হোয়াইট ব্রেড দিয়েও করা যায় এটাকে। খুব সুন্দর লাগে খেতে। মাঝে মাঝে এইরকম ঘরে তৈরি করে খাওয়া যায়, খুব ভালো লাগে। তো দারুণ লাগে খেতে। মালাইটা তৈরি মানে একটু জাফরান দিয়েছি বলে একটু মানে ঘিয়ে ঘিয়ে কালারের মতন হয়েছে। এটা হচ্ছে বাটির মধ্যে হয়েছে মালাই, আর এটা ক্ষীর তৈরি করেছিলাম আমি। মানে এত সুন্দর হয়েছিল, নিজে বানিয়েছি বলে না, আপনারা বন্ধুরা বাড়িতে এরকম তৈরি করে খাবেন, খুব ভালো লাগে।
তারপরে তো ছুরি দিয়ে পা পাউরুটির সাইডগুলো কেটে কেটে নিয়েছি, এই যে। আর এগুলো পরে দুধ দিয়ে খাওয়া যাবে। এই সাইডগুলো না ফেলে না দিয়ে একটু যত্ন করে রেখে দিলে দুধের মধ্যে ভিজিয়ে খাওয়া যায়। জিনিস নষ্ট করতে খুব মায়া লাগে, জিনিস নষ্ট করা ঠিক না, খাবার নষ্ট করতে নেই। তো সব পাউরুটিগুলো এরকম আমি বেলুন চাকিতে বেলে নিয়েছিলাম, একটু লম্বা লম্বা টান টান হয়েছে। তারপরে এর মধ্যে ক্ষীরের পুরটা ভরে আমি গুটিয়ে নিয়ে প্লে দুটো প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে সেই মানে মালাই তৈরি করেছিলাম দিয়ে পুরো ছড়িয়ে দিয়েছি, দারুণ খেতে লাগে। দেখো সাইডগুলো কেটে নেওয়ার পরও আমি একটু সমান করে নিচ্ছি, মানে একটু দেখতে ভালো লাগে আর কি। চোখের সৌন্দর্য হচ্ছে বড়। আমার চোখে যদি একটু তেড়া বাঁকা তেড়া বাঁকা হয় দেখতে খারাপ লাগবে, তাই জন্য আমার চোখে দেখতে যাতে ভালো লাগে তার জন্য আমি একটু সাইডগুলো পাউরুটি থেকে আর একটু কেটে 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 সমান করে নিয়েছিলাম। কিন্তু ফেলবো না, নষ্ট করব না। আমি একটু ক্ষীরের মধ্যে একটু ঘি দিয়েও আবার একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, মানে খুব সুন্দর সেন্ট আছে। এলাচের গুঁড়ো দিয়েছি, এলাচ দিয়েছি, তারপরে জাফরান দিয়েছি, এই মালাইয়ের মধ্যে একটু জাফরানও দিয়ে দিয়েছিলাম, তারপরে ঘি দিয়েছি, দারুণ লাগছে। আর মালাইয়ের মধ্যে তো জাফরান দিয়েছি, ক্ষীরের মধ্যেও মালাই মানে জাফরান দিয়েছিলাম, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এভাবে খুব যত্ন সহকারে দেখো, ধৈর্যের দরকার, ভালো ভালো খাবার বানাতে হলে ধৈর্য রাখতে হয়। তবে কি মানে পাউরুটিটা একটু সাদা হলে দেখতে ভালো লাগে। বরকে বলেছি যে একটু মানে একটু পাউরুটি নিয়ে এসো, ওকে বলে দেয়নি যে তুমি সাদাটা নিয়ে আসবে, হোয়াইট নিয়ে আসবে, আর ব্রাউন ব্রেডটা নিয়ে চলে এসেছে। ভুলে গিয়েছিলাম, আমারই ভুল হয়েছিল, আমি যদি আগে বলে দিতাম। খুব ভালো লাগে সাদাটা হলে আর কি, দেখতে ভালো লাগে খুব। যাই হোক, এর পরের দিন আবার একটু সাদা পাউরুটি এনে করে নেব, মানে হোয়াইট ব্রাউন ব্রাউন ব্রেড আনবো না, হোয়াইট ব্রেড এনে মালাই রোল তৈরি করে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমি ফ্রিজে রেখে দু তিন দিন ধরে ধরে খেয়েছি। তবে আর একটু বড় পাউরুটি হলে ভালো হয়, ব্রেডটা যদি একটু বড় সাইজের হয় তবে আরও কিন্তু ভালো হয়। তো খুব ভালো হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল।